অলৌকিক কথনে আপনাদের স্বাগতম। আমি সবুজ আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার শুরুতে যে ভিডিওটা দেখলেন, এটা বর্তমান সময়ে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আমিও একবার ভাবলাম যে আমিও ট্রেন্ডিংয়ের সাথে একটু গা ভাসাই, কিন্তু পরক্ষণে চিন্তা করলাম যে আমি যে টাইপের আপনাদের সাথে আমার যে মেলবন্ধন বা আপনারা আমাকে যার জন্য শুনেন, আমি যে টাইপের ভিডিও বানাই, এটা আসলে এটার সাথে যায় না। তো হুট করে গতকালকে এক দোকানে বসেছিলাম, বেশ কয়েকজন মুরব্বী ছিল। ওখানে একজন তান্ত্রিক বসা ছিল আমাদের গ্রামের, যাকে অনেকে কবিরাজ বলে আর কি। উনি বিভিন্ন ঝাড়ফুঁক টাড়ফুঁক, ভূত তাড়ানো এইসব কাজ করে থাকে, আপনারা হয়তো ওনাকে চিনবেন। তো ওনার মারফত আমি জানতে পারলাম যে কাজটা এখন ট্রেন্ডিং হিসাবে আছে, পানির মধ্যে একটু লবণ দিয়ে স্বচ্ছ গ্লাসে হলুদ মিক্সড করা, এই কাজটা মূলত করে হচ্ছে তান্ত্রিকরা। কোনো একটা প্রেতাত্মা বা অশরীরী আত্মাকে বশ করার জন্য তারা হলুদ, পানি এবং তেলের মিশ্রণ একসাথে করে ওরা কিছু তন্ত্রমন্ত্র বা সূরা-টুরা এগুলো বলে ওরা এগুলো দিয়ে তান্ত্রিকতা করে, মানে তান্ত্রিকরা এটাই ব্যবহার করে। এটা নাকি অশরীরী আত্মার জন্য খুব ফলপ্রসূ। তো আমিও চিন্তা করলাম, আপনারা দেখবেন আপনাদের মা দাদিরা আগে বাড়ির ত্রিসন্ধ্যায় বা বাড়ির দরজার কাছে বা দরজার উপরে একটু হলুদ, কাঁচা হলুদ প্লাস ইয়া ঝুলিয়ে রাখতো অনেকে। এটা রাখার কারণ ছিল যেন অশুভ কোনো কিছুর ছায়া ওই বাড়িতে না পড়ে। তো এই কারণেই আপনাদের আমার এই বিষয়টা নিয়ে কথা বলা। এই যে হলুদ আর ইয়ার মিশ্রণ, যদি কোনো কারণে একা একা কেউ হুট করে ধরেন, এটা অনেকেই অন্ধকারেই করতেছে, হয়তো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে করতেছে এই ট্রেন্ডিং ভিডিওটা, কিন্তু হুট করে যদি কারো সামনে এই ভিডিও করার সময় কেউ যদি ধরেন ওই গ্লাসের ভিতরেই কোনো একটা অদ্ভুত কিছু একটা তার সামনে পড়ে যায়, দেখতে পায় সে, তার সাথে দুর্ঘটনা ঘটতে পারে। তো এটা মূলত এই কুফুরি বা তান্ত্রিক যারা কুফুরি করে এসব কাজে আসলে এটা ব্যবহার করে। মূলত বলা হয় যে মৃত আত্মাকে ডাকা হয় এইসব হলুদ তেল বা পানি, এই লবণ এগুলোর সংমিশ্রণ করে। এটা তান্ত্রিকদের কাজ। তো আমাদের এটা নিয়ে আসলে এই ট্রেন্ডিংটা করা কতটুকু উচিত বা অনুচিত আমি জানি না। আপনারা ট্রেন্ডিংয়ে গা ভাসালে ভাসাতে পারেন, যেমনটা আমি উদাহরণস্বরূপ আমি আমার সামনে এটা করে আপনাদেরকে দেখাই। আমিও দেখতে চেয়েছিলাম যে আসলে এটা দেখতে কেমন লাগে, এটা সুন্দর কিনা, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়া যে মূলত হলুদের এই ব্যবহারটা এখানে ওইসব কাজেই হয়ে থাকে, প্যারানর্মাল বিষয়গুলোর জন্য। তো প্রথমে আমার আজকের ভিডিও শুরুতে আপনারা যে ট্রেন্ডিং ভিডিওর যে ইয়াটা দেখলেন আমি করলাম, ওইটা গেল। আমি আজকে মানে আপনাদের সাথে খুব বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে আমি আমাদের গ্রামের ওই যে বললাম কালকে বসেছিলাম দোকানে, ওখানে এই কথাগুলো ওঠার পরে আমি বেশ কয়েকটা সত্যি গল্প শুনলাম যাদের সাথে এই ঘটনাগুলো ঘটেছে। আমি এই দুই তিনজন যারাই ছিল বলছিল তাদের সাথে এগুলো ঘটেছে, তারা আমারই ভাই বা কাকা বা আমার জ্যাঠা এই সম্পর্কে হয় এরা। ওনাদেরকে বলেছিলাম যে ক্যামেরার সামনে ওনারা এই কথাগুলো বলতে পারবে কিনা, তো ওনারা কেউই রাজি হয়নি আর কি, ক্যামেরার সামনে অভ্যস্ত না কথা বলতে বা কথা বলার জন্য কেউ রাজি হয়নি। তো তাদের অনুমতি সাপেক্ষেই আমি আপনাদের সামনে কথাগুলো আমি তুলে ধরবো। আজকে পর্বটা সাজিয়েছি আমি। প্রথমে আমি যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমার আপন জ্যাঠা, যেটা বড় চাচা, এটা আমার আপন জ্যাঠার সাথে ঘটেছে। আমি তখন 5 কি ক্লাস 6-এ পড়ি সম্ভবত। তো আমার জ্যাঠার একটা শখ ছিল, উনি রাত 9টা 10টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যেতেন। আমাদের এটা বিশেষ করে শীতের সিজনে এটা করতেন, গরমের সিজন। অনেক দূরে চরাঞ্চলে চলে যেতেন, আমাদের গ্রাম থেকে প্রায় ধরুন 40-50 কিলোমিটার। তখন যোগাযোগ ব্যবস্থা তেমন ততটা উন্নত ছিল না। তো উনি পায়ে হেঁটেই যেতেন, এই জমির উপর দিয়ে হেঁটে হেঁটে অনেক দূর, বেশ কিছু গ্রাম, প্রায় 10-15 গ্রাম পার হয়ে ওই দিকে গিয়ে উনি করতেন হচ্ছে আগে কিন্তু প্রচুর কচ্ছপ পাওয়া যেত, এখন কিন্তু কচ্ছপ ধরা নিষিদ্ধ, বা কচ্ছপের মাংস খাওয়া বা ধরা বিক্রি করা নিষিদ্ধ। ওগুলো আগে নিষিদ্ধ ছিল না। আমিও খেয়েছি, অনেক খেয়েছি আমি কচ্ছপ। আমার জ্যাঠা এটা করতো, ওনার এটা করতে প্রায়ই ওনার মানে ভোর হয়ে যেত বাসায় আসতে আসতে, এরকমটা। তো আমাদের গ্রামের লোকেশনটা আমি বলি। আমাদের গ্রামে ঢোকার সময় রাস্তার পাশে, যেটা আমাদের বাড়ির পাশেই, এবং একটা বেশ বড় একটা বট গাছ আছে, এবং ওই বট গাছটাকে কেন্দ্র করেই এটা 100 বছরের উপরে হবে। ওখানে একটা কালী মন্দির আছে, কালী মায়ের মন্দির। এটা মন্দিরের বেশ খানিকটা জায়গা আমাদের বাড়ির। তো এই দিক দিয়ে কালী মন্দিরটা পার হয়ে এদিক দিয়ে নিচ দিয়ে, এখন অনেক বাড়িঘর হয়ে গেছে, কিন্তু এদিক দিয়ে যাতায়াত করা যায় জমি দিয়ে, জমির আইল দিয়ে। তো মূল ঘটনায় আসি। আমার জ্যাঠা ওই সুবাদে প্রায় রাতে বেড়াতে বাইরেই থাকতেন। তো একদিন জ্যাঠা প্রায় 3:30 মতো বাজে, যেটার আনুমানিক সময়, জ্যাঠা ওই কচ্ছপ ধরে প্রায় 15-20টা কচ্ছপ ধরেছে, ধরে এটা নিয়ে বাড়ি আসতেছে। তো ওই দিন অনেক 15-20টা কচ্ছপ, অনেক কচ্ছপ ধরে ফেলেছে, তো তাই একটু তাড়াতাড়ি চলে আসছে। তো 3:30 নাগাদ উনি কালী মন্দিরটার একটু পরে, কিছুদিন আগে তাল গাছটা কেটে ফেলা হয়েছে, রাস্তার পাশে ছিল, রাস্তা সম্প্রসারণের জন্য। অনেক বড় একটা তাল গাছ ছিল। এই তাল গাছের নিচে আমরাও অনেক আড্ডা দিয়েছি। তো আমার জ্যাঠা ওই দিক থেকে, ওই চরের ওই দিক থেকে এসে একটা গ্রাম রাজপ্রসাদ, তারপরে রাজপ্রসাদ গ্রামের পিছন দিয়ে বের হয়ে জমির উপর দিয়ে অনেকটা পথ হেঁটে, জমির উপর দিয়ে হেঁটে তারপরে সেই রাস্তার উপরে উঠতে। তো তাল গাছের পাশ দিয়ে যে আইলটা গেছে, তো উনি যেটা চিন্তা করছে যে এই দিক দিয়ে এসে রাস্তায় উঠে যাবে। যেটা মোটামুটি তাল গাছটা থেকে 100 থেকে 150 গজ দূরে থাকা অবস্থায় উনি তো কচ্ছপের ওই বস্তা বা ব্যাগটা হাতে নিয়ে গুনগুন করে গান গাইতে গাইতে চলে আসতেছিলেন। উনি তাল গাছের 100 কি 150 গজ কাছাকাছি আসার পরে উনি দেখলেন যে তাল গাছের উপর থেকে ধবধবে সাদা শাড়ি পরিহিত একটা মহিলা, পা দুটো তার উপরের দিকে, মাথাটা নিচের দিকে দিয়ে অনেকটা সরীসৃপ প্রাণী গুইসাপের মতো করে উনি তাল গাছ বেয়ে নিচে নামতেছে। জ্যাঠা এটা দেখার পরে তার পুরো শরীর মানে শীতল বাতাসের মতো একবারে জমে গেছে, উনি ফ্রিজ হয়ে দাঁড়িয়েছিল। তো জ্যাঠা কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে উনি দেখলেন যে মহিলাটা এইভাবে তাল গাছ বেয়ে আস্তে আস্তে নিচে নামার পর ওই মহিলা একটু পিছনের দিকে, রাস্তা বরাবর একটু পিছনের দিকে হাঁটতে থাকে। যেটা যে পাশে দাঁড়ানো জমির দিকে ওই দিকে না, সে অন্য পাশ দিয়ে ওই দিকে হেঁটে হেঁটে বেশ খানিকটা দূরে চলে গেল। যাওয়ার পর যেটা দেখলেন যে এটা ভ্যানিশ হয়ে যায়। যেটা তখন বুকের মধ্যে কয়েকবার থুতু ছিটিয়ে রাস্তায় উঠে যায়। রাস্তার উঠার পরে যেটা আগে যেটা দেখে শকড হয়ে গিয়েছে, তার চেয়ে বড় ভয়টা যেটা পায় রাস্তায় ওঠার পর, যেটা দেখতে পায় ওই মহিলাটাই তার একটা পা তাল গাছের ঠিক মাথার উপর, তাল গাছের একবারে উপরে, এবং ওই মহিলা যেখানে গিয়ে ভেনিশ হয়ে গিয়েছিল তার ওই পাশে একটা কড়ই গাছ ছিল, ওই গাছটাও এখন নেই, ওখানে একটা বাড়ি হয়ে গেছে। ওই কড়ই গাছটার উপরে আরেকটা পা দিয়ে ওই মহিলাটা দাঁড়িয়ে আছে, বিশাল আকৃতির। এটা দেখে যেটা ওখান থেকে একটা চিৎকার দিয়ে একটা দৌড় দেয়, কারণ ওখান থেকে খুব বেশি দূরে না, দৌড়ে আসলে ধরেন 40 সেকেন্ড লাগবে আমাদের বাড়িতে। একবারে আমাদের উঠানে এসে যেটা অজ্ঞান হয়ে, তখন বাড়ি থেকে আমার জেঠি, আমার মা, আমার দিদি, আমার দাদা ওনারা বেরিয়ে চাচাকে ধরে পানি টানি দিয়ে তারে ঠিক করে এবং গরম পানি দিয়ে তারে গোসল করানো হয়। ওই রাত্রি জ্যাঠা যখন সবকিছু করার পরে ঘরে বিছানায় গিয়ে শোয়, শোয়ার কিছুক্ষণের মধ্যে জ্যাঠার শরীরে প্রচন্ড জ্বর আসে, যা সহ্য করার মতো ছিল না। ওই অবস্থায় জ্যাঠার প্রায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। এইভাবে প্রায় এক মাসের মতো জ্যাঠা অসুস্থ ছিল। বিভিন্ন কবিরাজ এবং ডাক্তার দেখিয়ে তারপর জ্যাঠাকে সুস্থ করা। আমার ওই ঘটনাগুলো, আমিও তখন ছোট ছিলাম, মেবি আমি ক্লাস 5-এ পড়ি, এবং আমি ওই দিনটাতে হয়তো আমি বাড়িতে ছিলাম, না হলে আমি দেখতে পেতাম। এটা যেটা গতকালকে শেয়ার করেছিলাম আপনার সাথে।
আরেকটা ঘটনা ঘটে হচ্ছে আমাদের গ্রামেরই একটা ছেলে, আমি ভাই বলে সম্বোধন করি, তার নাম পবিত্র। সে একটা ঘটনা শেয়ার করে। আমি যে কালী মন্দিরটার কথা বললাম, আমাদের বাড়ির পাশে, আমাদের মন্দিরটা অনেকটাই আমাদের জায়গা। ওই মন্দিরটা তখন ধরেন আমি মনে হয় ক্লাস 7-এ এরকমই হবে, 7-8-এ পড়া পর্যন্ত। ওই মন্দিরটা হচ্ছে এমন একটা বটগাছটার পাশেই ছোট্ট একটা মন্দির। এটার একটা পাশ, পিছনের পাশটা শুধু খালি আছে এবং সামনের মন্দিরের তিনটা পাশে বারান্দা দেওয়া এবং খোলা বারান্দা, ওখানে কোনো মানে গ্রিল বা কোনো কিছু দেওয়া নেই। তো আমি নিজেও ওই বটগাছের ডাল ধরে ঝুলাঝুলি খেলেছি, ওখানে বারান্দায় শুয়েছি। আমরা সারিবদ্ধভাবে গরমের দিনে শুয়ে থাকতাম ওখানে, অনেকে রাতও কাটিয়েছি। তো কথিত আছে মন্দিরে আসলে কোনো সাধক বা কেউ, অনেকেই থাকার চেষ্টা করেছে এখানে এসে। আমাদের এই মন্দিরটাতে নাকি কেউ বেশি দিন থাকতে পারে। তো একদিন সন্ধ্যার পর প্রচন্ড গরমে অনেকেই শুয়েছিল ওখানে, বাট রাত 10টা 10:30 বাজার পর সবাই ওখান থেকে উঠে চলে আসে। কিন্তু ওই যে পবিত্র, যারে ভাই বলে সম্বোধন, যাকে পবিত্র ভাই, পবিত্র দা, তারে কেউ ডাকেনি, সে শুয়েই ছিল। হঠাৎ করে পবিত্রদার ঘুম ভাঙে গভীর রাতে, এবং ঘুমটা ভাঙে তার বেশ কিছু নূপুরের শব্দে, একটা বা এক জোড়া বা দুই জোড়া না, ধরো অনেকগুলো নূপুরের শব্দে তার নাকি ঘুমটা ভাঙে। এবং সে ঘুম ভেঙে প্রথমে তার দুই পাশে দেখে যে কেউ নেই। তখন সে তার মাথার নিচে যে গামছাটা বালিশ বানিয়ে রেখেছিল ওইটা হাতে নিয়ে উঠতে যাবে, যে বাড়ি চলে যাবে, কেউ নাই, অনেকটা কিছুটা ভিতরে ভয় ভয় জাগতেছিল তার। তখন পবিত্রদা উঠতে যাওয়ার সময় সে মন্দিরের পাশে বাউন্ডারি তো নাই, এখনো নাই, রাস্তার দিকে তার চোখটা যায়। তখন মাটির রাস্তা ছিল। রাস্তায় তার চোখ যাওয়ার পরে রাস্তায় দেখতে পায়, মনে হয় মানে একবারে ফুটফুটে সুন্দর 8-10টা ছোট ছোট বাচ্চা মেয়ে তারা ওখানে নৃত্য করতেছে। একবার নৃত্য করে মন্দিরের সীমানায় আসতেছে না, বাট মন্দিরের এই রাস্তা বরাবর এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত তারা নৃত্য করতেছে। এটা দেখার পর পবিত্র মানে জোরে একটা চিৎকার করে, আর কিছু সে বলতে পারে না। যখন তার জ্ঞান ফিরে তখন সে তার ঘরের বিছানায় দেখতে পায় যে তার বিছানায় আছে। তখন সে জানতে পারে যে তাকে মন্দিরের রাস্তাটা পার হওয়ার পরে একটু পরে একটা বাড়ি আছে, ওই বাড়ির উঠানে, ওই বাড়ির লোকজন উঠানে চিৎকার শুনতে পাওয়ার পরে বেরিয়ে দেখেছে পবিত্র ওই বাড়ির উঠানে পড়ে আছে ওখানে। এটা হচ্ছে আরেকটা ঘটনা আমাদের গ্রামে। এই ঘটনাগুলো আসলে সত্যি, তাদের সাথে এগুলো ঘটেছে। এবং সর্বশেষ যে ঘটনাটি আমি আপনাদেরকে বলবো, এই ঘটনাটি আমার আপন চাচাতো ভাই, মানে আমার আপন ভাই, তার সাথে ঘটেছিল। তখন আমার চাচাতো ভাই অনেকটাই ছোট, হয়তো ৫-৬ বছর বয়স হবে তার। তখন বৈশাখ মাস ছিল, আমের সিজন ছিল। তো সকল বাচ্চারাই, ছোট ছোট ছেলে মেয়েরা আম টাম কুড়ায়। অনেকে খুব ভোরে, যে সকাল হয়ে গেলে, ফর্সা হয়ে গেলে আম পাওয়া যায় না, সবাই নিয়ে যায়, অনেকে খুব ভোরেও ওঠে। তো একদিন হঠাৎ আমার ওই চাচাতো ভাই ঘুম থেকে উঠে যায়। সে ঠাওর করতে পারে না যে আনুমানিক কয়টা বাজে বা ভোর হয়েছে। সে ভাবে যে মনে হয় সকাল হয়ে গেছে, যাই আম কুড়ে নিয়ে আসি। এবং সে দরজা খোলার পরে কাউরে, সে আমার জেঠিরে বা জেঠে কাউরে ডাক দেয়, সে একা একে দরজা খোলার পরে সে দেখতে পায় উঠানের মাঝখানে আমাদের বাড়ির আরেক, আমার আরেক বোন, আমার চাচাতো বোন বা জ্যাঠাতো বোন, ওনার নাম মিনা, ওনার শ্বশুর বাড়ি এখন অষ্টগ্রাম। দেখে যে মিনাদি উঠানের মাঝখানে দাঁড়িয়ে আছে, আর মিনাদা দরজা খোলার সাথে সাথেই মিনাদি ওনাকে ডাক দেয় যে সবাই আম নিয়ে যাইতাছে, তুই এখনো ঘুমাস, আই যাই আমটুকু। তো আমার ওই ভাই ভাবছে যে সত্যি সত্যি মনে হয় মিনাদি, সে মিনাদির পিছন পিছন যাইতেছে। তো আমাদের বাড়ির সামনে যে আম গাছটা আছে ওইটার নিচে যাওয়ার পরে তারে নাকি মিনাদি বলতেছে যে দেখ এখানে মনে হয় আজকে আম পাওয়া যাইব না, আমার লগে আয় আর একটু সামনে যাই, ওখানে অনেক আম পাওয়া যাবে।
আরেকটু সামনে তার পিছন পিছন আমার ওই ভাই তখন যাইতে থাকে। সে চিন্তা করতে পারে না যে কখন রাত তখন কয়টা হবে। একটু যাওয়ার পরে ফাঁকা জায়গা, ওখানে কিছু গাছ গাছালি, অনেকটা জঙ্গল টাইপ জায়গা, যেটা মানে আমাদের মন্দির থেকে মন্দিরের পশ্চিম দিকে এটা হয় আর কি। যাইতে যাইতে ওখানে যে সামনে জঙ্গলটার পরে যে বাড়িটা আছে, ওই বাড়ির সামনে যাওয়ার পর দেখতে পায় যে ওই বাড়ির ওই কাকি বেরিয়েছিল বাইরে যাওয়ার জন্য, হয়তো প্রস্রাব করতে বেরিয়েছিল। ওই কাকি আমার ওই ভাইকে দেখে বলে, কি রে তুই এত রাত্রে এখানে কেন? তখন আমার ভাই বলতেছে, কেন আমি তো মিনাদির সাথে এসেছি। পরে ওই কাকি বলতেছে, কই তোর মিনাদি? পরে মিনাদি তো সামনে ছিল, তারে ডাইকা নিয়ে যাইতেছে। আঙ্গুল দিয়ে যেই দেখাইতে যাবে ওই যে মিনাদি, দেখে যে সামনে আর কেউ নাই। তখন ওই কাকি তারে বাড়িতে নিয়ে আসে ধরে। তখন এরকমই হবে, রাত্র 1:30 কি 2টা হবে বাজে, এই টাইমে তার সাথে এটা ঘটেছিল। বাড়িতে আসার পর ওই কাকি বাড়িতে দিয়ে চলে যায় এবং বাড়িতে আসার 10-15 মিনিটের মধ্যেই আমার ওই ভাই মানে প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে এবং তার গা দিয়ে আগুন বেরোতে থাকে, এমন জ্বর আসে তার শরীরে। সে মোটামুটি বেশ স্বাস্থ্যবানই ছিল। তার সুস্থ হতে প্রায় 3-4 মাস সময় লেগেছিল, একবারে শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তো ওই দিন আমার ভাইয়ের সাথে খারাপ কিছু ঘটতে পারত, হয়তো ঈশ্বর সহায় ছিলেন বলে কিছু ঘটেনি। আজকের ঘটনাগুলো এই জন্যই আজকে ছোট্ট করে শেষ করলাম। যদি আপনাদের আমার আজকের ঘটনাগুলো ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটাকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি চেষ্টা করবো প্রতিনিয়ত আপনাদেরকে এই ধরনের সত্যি ভৌতিক ঘটনাগুলো সামনে তুলে আনার। এবং আমি চেষ্টা করব যদি মানে ওইভাবে কেউ আসতে চায় আমার সাথে বসে আপনাদেরকে শেয়ার করার জন্য, তাদের জীবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলো, ভৌতিক ঘটনাগুলো যদি কেউ চায় শেয়ার করতে আমার সামনে, আমার সাথে বসে আপনাদের সাথে, অবশ্যই তাকে আমি নিয়ে আসবো আপনাদের সামনে কথা বলার জন্য। তো আপনারা ওই ট্রেন্ডিং ভিডিও করতে থাকেন, সমস্যা নেই, তবে খেয়াল রাখবেন যেন ওইটা করতে গিয়ে কোনো অঘটন না ঘটে যায় আবার।
বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু এটা তান্ত্রিকরা বিশ্বাস করে। এবং আপনারাও খেয়াল করে দেখবেন, বা আপনার দাদা দাদি তারা যদি জীবিত থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন যে বাড়িতে অশুভ কোনো কিছুর যাতে আসর না পড়ে তার জন্য কাঁচা হলুদ এগুলো দেখবেন দরজার উপরে দিয়ে রাখতো। কাঁচা হলুদ, নিম পাতার ডাল এগুলো দিয়ে রাখে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে এরকম অলৌকিক কিছু না ঘটুক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। Good bye.